আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে নগদে বিকাশ অ্যাকাউন্ট সরি আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে নগদে বিনিময় অ্যাকাউন্ট কীভাবে খুলব, তার মানে নগদ অ্যাপ থেকে যে কোনো অ্যাপে কীভাবে টাকা ট্রান্সফার করব বা অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করব। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে। আর এটা হচ্ছে আমার channel R A Rased J. তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে নগদ অ্যাকাউন্টে বিনিময় অ্যাকাউন্ট খুলব। প্রথমে আপনার নগদ অ্যাকাউন্টে যাবেন, যাওয়ার পরে পাসওয়ার্ড প্রথমে ঢুকে পড়তে হবে। নগদ অ্যাকাউন্টে প্রবেশ করলেন, আমার পাসওয়ার্ডটি ভুল হয়েছে। নগদ অ্যাকাউন্টে ঢোকার পরে দেখতে পাচ্ছেন আপনার যে প্রথমে আছে send money, cash out, mobile recharge, add money, transfer money, insurance policy, অন্যান্য সেবাসমূহ, merchant pay, bill pay, E M I payment, Nagad মেলা, যোগাযোগ করুন, জাকাত মার্কেট, লিমিট চার্জ, ডোনেশন, লেনদেন, কন্ট্যাক্ট, আমার নগদ, আমার নগদ যান। আর দেখতে পাচ্ছেন যে এখানে কোনো বিনিময় অ্যাকাউন্ট বলতে কিছুই নেই, সেই জন্যই কোনো ইউটিউবার বিনিময় অ্যাকাউন্ট দেখায়নি। তো ধন্যবাদ ধন্যবাদ। বিনিময় অ্যাকাউন্ট নগদে কোনো বিনিময় অ্যাকাউন্ট সেবা নেই, সেই জন্যই নগদে কোনো বিনিময় অ্যাকাউন্ট নেই।